আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরা মরিয়ম থেকে 30 নম্বর আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হযরত মরিয়ম আলাইহাস সালাম একজন মহিয়সী, একজন পৃথিবী বিখ্যাত নেককার একজন মহিলা ছিলেন। হযরত মরিয়ম আলাইহাস সালাম আমাদের পৃথিবীর অন্যান্য নারীদের মতো না। মরিয়ম আলাইহাস সালামের মার নাম ছিল হান্না। আপনারা যারা আমার সামনে বসা আছেন সবাই কথা বুঝেননি? আপনারা বুঝেননি কথা? আমার সাথে একটু হ্যাঁ না জবাব দিয়েন, ঠিক আছে? মরিয়ম আলাইহাস সালামের মার নাম সূরায়ে পবিত্র কোরআন শরীফের একখানা সূরা, সূরার নাম সূরায়ে মরিয়ম। বলেন নাম কি? মরিয়ম কি পুরুষের নাম? কথা বলেন, মরিয়ম কার নাম? মহিলাদের নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহিলাদেরকে, এই জাতিটাকে আল্লাহ তাআলা কত মহব্বত করে, তাদের নামে আল্লাহ তাআলা মুস্তাকিল সূরা নাজিল করছে। আবার সূরা পবিত্র কোরআন শরীফের মধ্যে আরেকখানা সূরা আছে, সূরা নিসা। বলেন নাম কি? সূরা নিসা। নিসা শব্দের অর্থ নারী জাতি। নিসা শব্দের অর্থ কি? নারী জাতি। তাদের নামে আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা নাজিল করছে। আজকে নারী জাতির নামে কোরআনে সূরা নাজিল করছে, নারীর নামে মুস্তাকিল ভাবে কোরআন শরীফে সূরা নাজিল করছে মরিয়ম। এরপরেও নারীরা বলে তারা অবহেলিত না। মাগো, আপনারা অবহেলিত না, আপনারা নিজের মান সম্মান নিজে নষ্ট করতেছেন। নারী জাতি আজকে নিজের মান সম্মান নিজেই নষ্ট করতেছে। যেমন আমাদের বাংলাদেশে একটা পাখি আছে, যে পাখিটার নাম দোয়েল পাখি। আপনাদের সিলেট এলাকায় আসেনি? নাম কি? দোয়েল পাখি। আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? মাশাআল্লাহ, সবাই কথা বলেন, জাতীয় পাখির নাম দোয়েল। দোয়েল পাখি যেহেতু সম্মানিত, তারে সরকার এত মর্যাদা দিছে, 2 টাকার নোটের মধ্যে দোয়েল পাখির ছবিও আছে। কথা বলেন, দোয়েল বুঝিনি দোয়েল যে জাতীয় পাখি? দোয়েল বুঝিনি দোয়েল যে জাতীয় পাখি? না না, দোয়েল বুঝে না। যদি দোয়েল বুঝতো দোয়েল জাতীয় পাখি, তাহলে দোয়েলে গোবর খাইল না।
দোয়েলে অনেক সময় গোবর খা, কথা কোন ঠিক না? ইন্ডিয়ার মানুষরা গরুর প্রস্রাব খা, কিন্তু দোয়েলে মাঝে মধ্যে কি খায়? গোবর খায়। দোয়েল যদি জাতীয় পাখি নিজেকে বুঝতো তাহলে সে কি করতো না? গোবর খাইতো না। ঠিক এমনই ভাবে নারী জাতির কত মন সম্মান, নারী জাতির কত মর্যাদা ইসলামের মধ্যে। যদি মা বোনেরা তাদের নিজের মর্যাদা নিজে বুঝতো তাহলে বেপর্দা রাস্তাঘাটে ঘোরাফেরা করতো না। কথা বলেন ঠিক কিনা?